আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষকে আলাদা আলাদাভাবে তাদেরকে হিসাব নিকাশ নেবেন এবং তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত কি করেছে কি করে নাই, এই সবগুলোর হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। বান্দা, তোমার জীবনের যাররা পরিমাণ যত সময় তুমি পার করেছো, যা কিছু করেছো, সব কিছু হিসাব আমি আল্লাহর কাছে কড়াই গন্ডাই ভাবে দেওয়া লাগবে। আমি আল্লাহর কাছ থেকে বেঁচে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি আল্লাহর কাছে তোমাকে ফিরে আসতে হবে। আমি আল্লাহর কাছে তোমার দুনিয়াবি জিন্দিগির জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সেই দায়িত্ব আল্লাহর জমিনে পালন করা দরকার আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত ভোগ করছি অসংখ্য অগণিত এমন অজস্র নিয়ামত আপনি আমি ভোগ করছি প্রতি মুহূর্তেই। যেমন দেখুন অক্সিজেন, এই যে আমরা প্রতি মুহূর্তে অক্সিজেন গ্রহণ করছি, এই অক্সিজেন গ্রহণ করার ক্ষেত্রে কারো কাছে কি এক টাকা ঘুষ দেওয়া লাগছে অক্সিজেনের জন্য? কারো কাছে এক টাকা ঘুষ দেওয়া লাগছে? কারো কাছ থেকে অনুমতি নেওয়া লাগছে? কারো কাছে যাওয়া লাগছে অক্সিজেনের জন্য? না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা টাকায়, বিনা অনুমতিতে, বিনা পরিশ্রমে, বিনা অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রতি মুহূর্তে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ কন, একটু প্রাণ ভরে কন্যা সুবহানাল্লাহ। প্রতি মুহূর্তে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখছেন, প্রতি মুহূর্তে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আপনাকে আমাকে এই জমিনের উপরে বাঁচিয়ে রেখেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই জমিনের মধ্যে তোমরা গিয়ে আমি আল্লাহর দায়িত্বগুলো তোমরা পালন করবা, আমার খলিফা খলিফা হিসাবে আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। আমার জমিনে গিয়ে তোমার দায়িত্ব কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীনের হকটাকে তুমি বিজয়ী করে দিবে, এটা তোমার দায়িত্ব। দ্বীনের হক কি? এ কোরআনের প্রত্যেকটি আইন, প্রত্যেকটি বিধান এ আল্লাহর জমিনে বাস্তবায়ন করা প্রত্যেকটি মুসলমান, প্রত্যেকটি ইমানদারের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
এ কোরআন যদি আপনি আমি ফলো না করি, কোরআন অনুযায়ী জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গায় যদি কোরআনকে আমরা বাস্তবায়ন না করি, তাহলে আল্লাহর কাছে ধরা খাওয়া। এ কোরআন কেমন কোরআন? এ কিতাবটা কেন নাজিল হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিচ্ছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক ডেকে বলছেন, হ্যাঁ নবী, আপনার উপরে আমি যে কিতাব নাজিল করলাম, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আপনি সে কোরআন দ্বারা অন্ধকার জাহেল মানুষগুলাকে জান্নাতের আলোর পথ দেখায় দিবেন। সুবহানাল্লাহ কোন। তাহলে কোরআন এসেছে আপনাকে আমাকে আলোর পথ দেখানোর জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য, ঠিক কিনা? এ কোরআনকে আজকে আমরা ছেড়ে দিচ্ছি। মুসলমান যত দিন দিন কোরআন ছেড়ে দিবে, ততই মুসলমান নির্যাতনের শিকার হবে, ঠিক কিনা? মুসলমান কোরআন ছেড়ে দিচ্ছে আর অন্য দিক থেকে মুসলমান মার খাচ্ছে, অথচ সে মুসলমান এ কোরআনকে যদি আঁকড়ে ধরে রাখতো, কোরআন অনুযায়ী যদি নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সব জায়গায় কোরআন মেনে চলতো, তাহলে কোরআন প্রেমিক, কোরআনের সৈনিকেরা সবচাইতে উঁচু গলায় কথা বলতো, ঠিক কিনা বলো মুসলমান? কিন্তু আজকে কোরআন যারা মানে তাদেরকে সবচেয়ে অবহেলিতভাবে দেখা হয়, ঠিক কিনা? এ কোরআনকে ধ্বংস করার জন্যে বড় বড় কাফেরদের লিডাররাও চেষ্টা করেছে, বড় বড় কাফেররা চেষ্টা করেছে কোরআনকে ধ্বংস করার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। কোরআন নাজিল করেছেন কে? সবাই বলতে হবে কে? আল্লাহ এই কোরআন নাজিল করেছেন, এই হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন, সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআনকে ধ্বংস করার জন্য যত বড় কাফের হোক, যত বড় কাফের হোক, কোরআনকে ধ্বংস করার জন্য আসতে গেলে নিজে ধ্বংস হয়ে যাবে, কোরআনের কিচ্ছু করতে পারবে না, ঠিক কিনা? আবু জাহেল কাফেরদের বিশাল বড় লিডার। কত বড় লিডার? বিশাল। যার গর্জনে, যার অর্ডারে গোটা গোটা মক্কাবাসী থরথর করে কাঁপত, ওই আবু জাহেল পর্যন্ত কোরআনকে ধ্বংস করার জন্য আসছে, কিন্তু পারে নাই।
এ কোরআন যখন নাজিল হতে লাগলো, আল্লাহর নবী যখন রাত রাতের রাত ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করা শুরু করে দেয়, আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, তারা হচ্ছে কাফেরদের বড় বড় লিডার। ওই লিডাররা চিন্তা করতে লাগলো, হাই হাই, মুহাম্মদ যেভাবে কোরআন পড়া শুরু করছে, এত মধুর তেলাওয়াত কিভাবে পড়ে? এই কোরআন তেলাওয়াত দিয়া তো মানুষদেরকে পাগল বানায়া ইসলামের ছায়া তলে দলে দলে তাদেরকে যোগ দেওয়ানো হচ্ছে। তাদের চিন্তা চেতনা বেড়ে গেল, তাদের টেনশন বেড়ে গেল, পেরেশানি বেড়ে গেল। এভাবে যদি দলে দলে মানুষ যদি ইসলামের ছায়া তলে যায়, মুহাম্মদের দলের অন্তর্ভুক্ত হয়ে যায়, আগামীতে তো আমাদের কোনো কর্তৃত্ব থাকবে না। এবার আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা চিন্তা করলো, এটা কেমন কিতাব, একটু শোনা দরকার। এটা কোনো কবির কবিতা নাকি, নাকি কোনো সাহিত্যিকের সাহিত্য? এটা কিভাবে সম্ভব? এত সুন্দর তেলাওয়াত কিভাবে করে? এ কোরআন কিভাবে আসে, কিভাবে কি হয়? এই তাদের চিন্তা চেতনায় তারা পাগল হয়ে গেল। এবার চিন্তা করলো, একটু শুনি তো দেখি মুহাম্মদ কি পড়ে। রাতের বেলায় এই চারজনেই আলাদা আলাদাভাবে যখন চিন্তা করতে লাগলো, এই কাফেরদের চারজন বড় বড় লিডার, তারা একদিন রাতের বেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্পাশ দিয়ে গিয়ে চারজন চার কোনায় দাঁড়ায় তেলাওয়াত শুনতেছে। সুবহানাল্লাহ। আবু সুফিয়ান চিন্তা করলো, এটা তো কোনো মানুষের বানানো কোনো কিতাব হতে পারে না, মানুষের বানানো কোনো আই তেলাওয়াত হতে পারে না, মানুষের বানানো কোনো তেলাওয়াত হতে পারে না, কিতাব হতে পারে না। অবশ্যই অবশ্যই এটা কোনো না কোনো মহান ব্যক্তির বাণী, যা শুনে তারা অবাক হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার কইতেন না। এভাবে যখন চিন্তা করতে লাগলো, কোরআন তেলাওয়াত শুনতেছে শুনতেছে শুনতে শুনতে সারা রাত পার হয়ে গেছে। তাদের এই তেলাওয়াত শুনতে শুনতে শুধু মধুরই লাগে, মধুরই লাগে, মধুর লাগে। তেলাওয়াত শুনতে শুনতে সারা রাত পার করে দিল। অবশেষে দাঁড়ানো থেকে বসার সময়টুকুনো পর্যন্ত পায় নাই। এমনি করে সকালবেলার আলু হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার চারজন কাফের লিডার তারা একই পথে যাইতে গিয়ে দেখে একজন আরেকজনের সাথে বাড়ি খায়। কেউ আবু জাহেল, তুমি কোত্থেকে? আমি তো এখানে আসছিলাম মোহাম্মদের বাড়ির কোনায়। তুমি কেন আসছো আবু সুফিয়ান? আমিও তো তাই আসছিলাম। কেন আসছো? আরে মোহাম্মদ যে তেলাওয়াত করে, এই কি আশ্চর্য কিতাব, যেই তার কিতাবটা তেলাওয়াত করে শুনতেই মন চাই, শুনতেই মন চাই। আমার তো মনে হচ্ছে এই কিতাব কোনো মানুষের বানানো কিতাব হতে পারে।
আবু জাহেল তো কয় বিপদে পড়ে গেলাম, এভাবে যদি আবু সুফিয়ানের অন্তঃকরণে এই কোরআনের আলো জ্বলে যায় তাহলে তো আমার কর্তৃত্ব থাকবে না। কারণ আবু জাহেল আবু সুফিয়ানকে তখন আবু জাহেলও ভয় পেত, কারণ আবু সুফিয়ান তখন ছিল বীর সেনানী, তখনও তিনি কাফের। এবার আবু জাহেল চিন্তা করলো, চলো এক কাজ করি। ক কি? ক আমরা শপথ করি। কি শপথ করবা? ক আর কখনো এই তেলাওয়াত শুনতে আসবো না। কারণ আবু জাহেল চিন্তা করছে যদি এ তেলাওয়াত প্রতিদিন এইভাবে শুনতেই থাকে শুনতেই থাকে, এক সময় এই আবু সুফিয়ান, উতবা, সাইবা সবাই মুহাম্মদের দলে চলে যাবে, তখন তো আমি একা হয়ে যাব, আমার রাজত্ব চলে যাবে, আমার আর কর্তৃত্ব থাকবে না। এবার বলল যে কি শপথ করা লাগবে। এখন আবু জাহেল তো সবার লিডার, আর লিডার যখন অর্ডার করেছে আবু সুফিয়ান, উতবা, সাইবা চিন্তা করলো লিডারের যেহেতু অর্ডার তত মানাই লাগবে, কিছু করার নাই। তাহলে কি শপথ হতে পারে? শপথ হবে আমরা আর কখনো মুহাম্মদের এই ঘরের কোনায় আসবো না তেলাওয়াতে শোনার জন্য। ঠিক আছে, সবাই এবার হাতে হাত রেখে শপথ করলো আমরা আর আসবো না। শপথ করে যার যার বাড়িতে চলে গেল। পরের দিন আবু জাহেল মনে মনে ভাবতেছে যে আমি তো সবাইরে শপথ করাইছি, কেউ তো আর আসবে না, তাহলে এবার আমি একাই গিয়া মজা করে তেলাওয়াত শুনবো। ঠিক একই চিন্তা আবু সুফিয়ান করতেছে। আবু সুফিয়ান মনে মনে ভাবতেছে আবু জাহেল্লা যে তো আমাকে নিজে হাতে ধরে শপথ করাইছে, তাহলে আবু জাহেল তো আর আসবে না, যেহেতু সে নিজে শপথ করাইছে সে তো আর আসার কথা না। আবু সুফিয়ান ভাবতেছে তাহলে এবার আমি একা একা গিয়ে মুহাম্মাদের তেলাওয়াত শুনবো। ঠিক একই চিন্তা চেতনা উতবা সাইবার ভিতরেও তারা চিন্তা করলো, তারা তো বড় বড় লিডার, তারা যেহেতু আমাদেরকে শপথ করাইছে তারা তো তেলাওয়াত শোনার জন্য আসবে না, তাহলে এবার আমরাও গিয়ে একটু তেলাওয়াত শুনি, একা একা মজা করে শুনবো। সুবহানাল্লাহ কইতেন না। ঠিক পরের দিন আবার একই পদ্ধতিতে চারজন চার কোনায় দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। চারজন চার কোনায় দাঁড়ায়া তেলাওয়াত শুনতেছে। কার মুখে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে। এই তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত, আমার দেশের কারি সাহেবরা যখন তেলাওয়াত করে তখন মন চাই মনটা লাগিয়ে রাতের রাত দিনের দিন তেলাওয়াত শুনি, ঠিক কিনা? যদি দুনিয়ার কোনো ওই নবীর উম্মতরা যদি তেলাওয়াতের মধ্যে এত মধুর হয়, তাহলে যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি যদি তেলাওয়াত করেন, এই তেলাওয়াতের মজা কত হতে পারে? সুবহানাল্লাহ।
কত মধুর তেলাওয়াত। এবার চারজন লিডার চারদিক থেকে আবার পুনরায় দাঁড়ায় গেল, আগের দিনের মতো গিয়া দাঁড়ায় তেলাওয়াত শুনতেছে, আহারে কত মধুর লাগে। এবার যখন যখন ভোরবেলা হয়ে যাচ্ছে, সবাই চিন্তা করলো আলো আসার আগে অন্ধকার থাকতে থাকতেই তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে। এবার তারা যখন ঠিক ফজরের আগ মুহূর্তে তারা আবার রওনা দিল। চারজন চার কোনায় থেকে রওনা যখন দিল, তখন একজন আরেকজনের সাথে গিয়ে অন্ধকারের মধ্যে ঠুস খায়। আল্লাহু আকবার বলেন। একজন আরেকজনের সাথে ঠুস খায়। আবু জাহেল কো কেন? আমি আবু সুফিয়ান, তুমি কেনা? আমি তো আবু জাহেল। ও তুমি এখানে কি করো? আমি তো আসছিলাম মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্যে, তুমি এখানে কি করো? আমিও তো একই কাজের জন্য আসছিলাম। সুবহানাল্লাহ কইতেন না? এবার আবু জাহেল চিন্তা করলো, না না না, এটা তো কোনোভাবেই দামানো যাবে না, তাহলে কি করতে হবে এখন? পদ্ধতি বার করা লাগবে। পদ্ধতি কি? সংবিধান প্রণয়ন করতে হবে, আইন চালু করতে হবে। কি আইন চালু করবে? আইন চালু করবে কোনো মানুষ কোরআনের কোনো তেলাওয়াত শুনতে পারবে না, কোরআনের কাছেও যেতে পারবে না। এভাবে যখন তারা আইন পাশ করলো, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোরআন, এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? তামাম পৃথিবীর মানুষ যদি কোরআনকে ধ্বংস করতে চায়, তারপরেও কি কোরআনকে ধ্বংস করতে পারবে নাকি? কখনো সম্ভব নয়, কারণ এর হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন, ঠিক কিনা? হজের মৌসুম আসলো, আল্লাহ নবী যখন কাবার কিনারে গিয়ে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করতে লাগলেন, আর যখন দূর দূরান্তে থেকে মানুষগুলা হজের জন্য আসলো, তখন ওই কাফেরদের লিডার আবু জাহেল প্রত্যেকটি মানুষের গোত্রে গোত্রে গিয়া গিয়া তাঁবুর ভিতরে গিয়া গিয়া বলতেছে, এখানে একটা মোহাম্মদ তেলাওয়াত করতেছে, সে একটা পাগল, সে একটা গণক, সে একটা কবি, তোমরা তার তেলাওয়াত শোনার জন্য যাইও না। আল্লাহ কয়, তুই তো তার অপপ্রচার চালাইছ, আমি তাদের অন্তঃকরণে এমন ভালোবাসা তৈরি করে দেব, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। যখন ওই আবু জাহেল প্রত্যেকটি তাঁবুতে গিয়ে গিয়ে মানুষের মুখে মুখে মানুষের কাছে কাছে গিয়ে যখন প্রচার করতে লাগলো মুহাম্মদ পাগল, আর সে মুহাম্মদ পাগলটাকে দেখার জন্য মানুষ যখন চতুর্দিক থেকে ছুটে চলে আসছে, পাগলটা কেমন দেখে আসি, যার প্রচার আবু জাহেল নিজে করতেছে। আল্লাহু আকবার কর।
আবু জাহেল নিজে যার প্রচার করতেছে সে পাগল, ওই পাগলটা অবশ্যই দেখার বিষয়। ওই পাগলের কাছে গিয়া দেখে আল্লাহু আকবার, কত সুন্দর নুরানি চেহারা, কত সুন্দর নুরানি চেহারা, এত সুন্দর নুরানি চেহারার মধ্যে নূর ঝলমল ঝলমল করতেছে, তার মধ্যে আবার কোরআন তেলাওয়াত করতেছে। ওই মানুষগুলা ওই কোরআন তেলাওয়াত শুনে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইয়া দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? যত ধ্বংস করতে আসবে কেউ পারবে না, কেউ পারবে না। যুগে যুগে যারা ইসলামকে ধ্বংস করতে এসেছে, আল্লাহ তাদেরকে বিভিন্ন শাস্তির সম্মুখীন করে তাদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? মুসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামের ইসলামকে ধ্বংস করার জন্য নমরুদ এসেছে, আল্লাহ তাকে, ফেরাউন এসেছে, আল্লাহ তাকে নীল নদের মধ্যে সুবায় মেরেছে, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের ইসলামকে ধ্বংস করার জন্য নমরুদ এসেছে, আল্লাহ তাদেরকে মশা দিয়া জুতার বাড়ি খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? জর্জ ডাব্লিউ বুশ ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, কোরআন ধ্বংস করার জন্য চেষ্টা চালিয়েছে, মুসলমানদের উপরে স্টিম রুলার চালিয়েছে, আল্লাহ তাকে জুতার বাড়ি খাওয়া ক্ষমতাচ্যুত করে দিয়েছে, ঠিক কিনা? ঠিক কত ষোলো বছর যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, কোরআনকে ধ্বংস করার জন্য চেয়েছে, কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা যারা জারি করেছে, আল্লাহ তাদেরকেও দেশ থেকে বের করে দিয়েছে, ঠিক কিনা? এভাবে সামনে যারা আসবে তারাও ক্ষমতায় আসার আগে চিন্তা ভাবনা করে আসতে হবে। ক্ষমতায় আসেই কোরআন বিরোধী কোনো আইন করা যাবে না। এখনই বলা শুরু করে দিয়েছে শরিয়া আইন মানে না, শরিয়া আইন নাকি মানে না। অথচ একজন মুসলমান এবং মুসলিম কান্ট্রির একজন লিডার, তারা যদি এ সমস্ত কথা বলে, আগামী দিন ওই ইসলামকে, ওই কোরআনকে আরো বড় হুমকির মুখে ফেলে দিবে তারা, ঠিক কিনা? এখন থেকেই সিদ্ধান্ত নেওয়া লাগবে ইসলামকে বিজয় করার জন্যে, কোরআনকে এই জমিনে বাস্তবায়ন করার জন্যে প্রত্যেকের দায়িত্ব আছে না নাই? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিজেকে মুসলমান দাবি করেছো, তোমার উপরও দায়িত্ব এসে গেছে।
দায়িত্ব তোমার আমার সবার। এই জমিনে শুধু আলেমদের এই কোরআন প্রতিষ্ঠা করা, ইসলামকে বিজয় করা শুধু আলেমদের দায়িত্ব নয়, শুধু ইমাম সাহেবদের দায়িত্ব নয়, শুধু হাফেজ সাহেবদের দায়িত্ব নয়, শুধু মাদ্রাসার শিক্ষকদের দায়িত্ব নয়, বড় যা বরং যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে প্রত্যেকের উপরে দায়িত্ব আছে না নাই? সে দায়িত্ব থেকে এখনই সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামী দিন আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য এখন থেকে কাজ করা লাগবে, ঠিক কিনা বলো মুসলমান? আল্লাহ আমাদের সবাইকে এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার কাজ করার তৌফিক দান করুক। আমরা সবাই পড়ি আমিন। আরো জোরে কই আমিন, আরো জোরে বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা সুন্নাত পড়েন নাই তারা সুন্নাত।